আজকে আমি একটা cushion cover বানাচ্ছি একটু ডিজাইন করে, খুবই সিম্পল ডিজাইন হবে সেটা। আর দুরকম কাপড় নিয়ে নিয়েছি, এই হোয়াইট অফ হোয়াইট কাপড়টা ছিল আমার কাছে, যতটুকু ছিল ততটুকুই আমি নিয়ে নিচ্ছি। আর কুশন কভারের জন্য 16 বাই 16 ইঞ্চেস করে কাটতে হয়, এখানে একটু বেশি নিয়ে কাটলাম, মানে 22 ইঞ্চেস কাপড়টা ছিল, তো সেটাই রেখে আমি কেটে নিচ্ছি। আর কিভাবে কাটছি দেখতেই পেলে, চারদিকটা কিন্তু সমান হবে, মানে এখানে 22 ইঞ্চেস আছে, চারদিকটা ওইভাবেই আমি কেটে নিয়েছিলাম। তারপরে মিডলে একটা কাট করলাম, তারপরে সেটাকে আরেকটা ফোল্ড করে এইভাবে কাট করে নিলাম। দেখো ট্রায়াঙ্গেল শেপের চার টুকরো হয়ে গেল, ঠিক আছে। এবার এটা অফ হোয়াইট কাপড়টা থেকে কাটলাম। এবার এই যে প্রিন্টেড কাপড়টা রয়েছে এখান থেকে 8 বাই 8 ইঞ্চেস করে আমি চৌকো একটা কাপড় কেটে নিচ্ছি। এ দেখো ঠিক এরকম একটা শেপের, স্কোয়ার শেপের কাপড় কাটলাম। এবারে এই অফ হোয়াইট কাপড়গুলোকে, মানে টুকরোগুলোকে ওটার সঙ্গে এভাবে অ্যাটাচ করতে হবে, তো একটা ডিজাইন মতন তৈরি হবে। এবার চারদিকে এই কাপড়েরই আমি দেখো টুকরো কেটে আমি বর্ডার দেবো। বর্ডারটা দিলে দেখো দেখতে কত ভালো লাগছে। এবার এখানে অ্যাটাচ করব। অ্যাটাচ করার আগে দেখো এইভাবে আমি একটা মার্ক করে নিচ্ছি, তাহলে কি বলতো ওই যখন আমি অ্যাটাচ করব ওই অফ হোয়াইট কাপড়টার সাথে, তাহলে এই যে কাট করে নিলাম চারপাশে দেখো মিডিলে একটা কাট করেছি, মানে চতুর্দিকে মিডিলে একটা করে কাট করে নিয়েছি। এবার এটারও একটা মিডিলে কাট করে নিচ্ছি অফ হোয়াইট কাপড়টার। তো এই যে দুটো কাট একসঙ্গে মিশিয়ে মানে তারপরে সেলাই করতে হবে, তাহলে সমানভাবে সেলাইটা হবে। তো এই জন্য চারপাশে একটা কাট করে নিলাম, সেন্টার পয়েন্টটা নিয়ে নিলাম আর কি। তো এ দেখো এইভাবে অ্যাটাচ করে দিলে একদম সমান সমান হবে। আর একটার পর একটা আমি এভাবে অ্যাটাচ করে যাচ্ছি, পরে এক্সট্রা যে পার্টগুলো থাকবে সেগুলো কাট করে দেব। তো দেখো ঠিক এইভাবে বসিয়ে একটু ধরে ধরে এরকম লম্বা একটা সেলাই দিয়ে দিতে হবে, পুরো জয়েন্ট হয়ে গেল। তো এই দেখো দুটো হয়ে গেল। এবার সেকেন্ড হলো থার্ড আর ফোর্থ, চারটে টুকরো করেছিলাম, চারটে টুকরোকে সমানভাবে আমি আগে জয়েন করে নিচ্ছি। তো এই দেখো একদম সমানভাবে করে নিলাম। এবার লাস্ট যেটা আছে সেটাকে একদম সমানভাবে এইভাবে সেলাই করে নিতে হবে। খুবই সিম্পল ডিজাইন আজকে করছি, কিন্তু দেখো দেখতে বেশ ভালোই লাগছে। এখনও তো কমপ্লিট হয়নি, তা পুরো কমপ্লিট হলে তখন দেখতে পাবে। তো এক্সট্রা পার্টগুলো দেখো এরকমভাবে আমি কেটে নিলাম।
আর এরপরে আমি একটুখানি আমার 16 বাই 16 ইঞ্চেস মাপ নিয়ে কুশন কভার যেটা করব সেটার মাপে কেটে নিলাম, কারণ আগেরটা তো বড় ছিল কাপড়টা, সেলাই করার পর সেম মাপে মানে হাফ ইঞ্চি বেশি নিয়ে কাটতে হয়। ধরো 16 তো তুমি 16.5 এরমভাবে নিতে হবে, কারণ সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় আমাদের রাখতে হয়। আর এইভাবে এক্সট্রা বর্ডারটা ওই কাপড় দিয়ে আমি দিচ্ছি। এ দেখো সুন্দর করে একটা চারপাশের বর্ডার তৈরি করতে হবে। এটা কিন্তু ওপরের পার্টটা তৈরি হচ্ছে, ঠিক আছে, কুশনের ওপর পার্টটা এটা হয়ে যাবে, তারপরে পেছন পার্টটা তো পরে করবো আর কি। আর এইভাবে দেখো মানে ফোল্ড করে দিতে হবে, ওটার ওপরে একটা চাপ সেলাই করতে হবে। তো এর ওপর দিয়ে ব্যাক পার্টটা আমি অ্যাটাচ করব, সেই জন্য ওপরে দিকে দেখো পুরো ওটা আমি একটা সেলাই করে দিলাম। এবার একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে, এটা ফোল্ড করে করে সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে একদম মানে কি বলো পারফেক্ট হবে ডিজাইনটা। আর খুবই ভালো লাগছে অফ হোয়াইটের মধ্যে এরকম একটা প্রিন্টেড কাপড় দিয়ে, যে মানে অ্যাকচুয়ালি কী হয় না, অফ হোয়াইট বা ব্ল্যাক এসব সেলফ কালারের ওপরে প্রিন্টেড কিছু কাপড় দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ করে কোনো ডিজাইন করলে সেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর এ দেখো কর্নারের শেপটা কত সুন্দর এসেছে। এটা কিন্তু সবসময় একটুখানি দেখে করতে হয় যে শেপটা মানে কর্নারের কি বলবো, এইগুলোই হচ্ছে মেন, যে তোমার সেলাই করার পর যেন দেখতে ভালো হয় আর কি। তো এ দেখো এবার পেছন পার্টটা একটা পার্ট একটু বড় নিতে হয়, একটা পার্ট একটু ছোটো নিতে হয়, একটু এনভেলাপ টাইপের, একটার উপর আরেকটা ওভারল্যাপ করে তারপরে চারপাশটা অ্যাটাচ করে দেবো। এ দেখো মিডল পার্টটা আমি এভাবে ফোল্ড করে সেলাই করে নিয়েছি আগে, এবার চারপাশটা এইভাবে সেলাই করে দেবো। আর একটার ওপর একটা ওভারল্যাপ করে তারপরে কিন্তু সেলাই করতে হবে, মানে একটা পার্টের ওপর আরেকটা পার্ট। খুবই ইজি এই কুশন কভার করা, কোনো চেন লাগাতে হয় না, এভাবে করে নিলে মানে খুবই ইজি প্রসেসে একটা কভার তৈরি হয়ে যায়। এরকম দেখো বালিশের কভারও করে নিতে পারি আমরা। তো দেখো ফাইনাল লুকটা কত সুন্দর এসেছে, খুবই ভালো লাগছে দেখতে, সিম্পল অথচ একটা খুব সুন্দর একটা লুক এসেছে। তা একটুখানি আয়রন না করলে এটা ভালো লাগবে না, যে পটিটা দিয়েছি বা বর্ডারটা দিয়েছি সেটাকে আয়রন করে বসিয়ে দিলাম সুন্দর করে। তো এবার ফাইনাল লুকটা দেখো কত ভালো লাগছে। তো যেহেতু অফ হোয়াইট তো ওই জন্য বেশি ফুটেছে ব্যাপারটা। আর নিজে হাতে দেখো, আমার তো সব এখানে নিজে হাতেরই জিনিস করে ঘর সাজানো আছে। ওই কুশনটাও দেখতে পাচ্ছ, রাউন্ড কুশন, সেটাও কিন্তু আমার হাতের করা। তো আমার তো এগুলো একটা নেশা, সেলাইটা ভীষণই নেশা আর কি। তো এরকম কিছু না কিছু তো আমি করতেই থাকি আর তোমাদের সাথে এগুলোই শেয়ার করি। তো এরকম ডিজাইনার একটা কুশন কাভার দেখো তৈরি হয়ে গেল, কি সুন্দর আর বেশ ভালো লাগছে। তো চলো আজকের মতন এটুকুই, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ভ্লগে।